করো বেহুলা।
এ কি বলছো প্রাণনাথ? এই না মাত্র খাওয়াই আনলাম স্বামী আমার বাপের বাড়ি হিস্ত মধু দিয়ে, তবে কোন জমিতে লাগালো খিদে এই লোহার বাসর ঘড়ি? কোথায় পাবো চালো ডালো, কোথায় পাবো হাড়ি? আর অগ্নির জন্য যাব আমি কোন পড়শির বাড়ি?
দেখো বেহুলা, তুমি আমার জন্য চেষ্টা করে দেখো, আমার জন্য খাবারের ব্যবস্থা করতে পারো কিনা।
তবে ঠিক আছে প্রাণনাথ, আমি তাই দেখছি। ওই আমি ওই ওরে ওই ওরে তাইও ভাবি ও প্রাণনাথ,
ওরে ও রে
ওই লোহার বাসরে বন্দি ও না তো গো কোথায় পাবো ভাত?
ও তুমি খাইতে চাইলে প্রাণ না, খাইতে চাইলে প্রাণ না, কোথায় পাবো ভাত?
ওরে লোহার বাসরে বন্দি গো কোথায় পাবো ভাত?
ও রে
আমি কোথায় পাবো চাইলো ডাইলো গো, কোথায় পাবো হাড়ি?
ও রে লোহার বাসরে বন্ধন কোথায় পাবো ভাত?
আমি কোথায় পাবো চাইলো ডাইলো গো, কোথায় পাবো হাড়ি?
ও রে
আমি কোথায় পাবো চাইলো ডাইলো গো, কোথায় পাবো?
ও রে লোহার বাসরে বন্ধন কোথায় পাবো ভাত?
আরে
আছে বল ধন্য বিদায় করে, ওরে আসালিতে আছে বল ধন্য বিদায় করে।
ওরে সাতালিতে ছিল ধন্য গো, লোকে নির্মল হলো। ওরে সাতালিতে ছিল ধন্য গো, লোকে নির্মল হলো। ওরে তিন করে তিন নারকেল পুঁতে গো খেউড়ি খুঁড়ে নিল। ওরে তিন করে তিন নারকেল দিয়ে গো খেউড়ি খুঁড়ে নিল।
বাসরে বন্ধন কোথায় পাবো ভাত?
ওরে ডাবের জলের খেলার ঘটে গো রন্ধন চড়াই।
ও রে
ওরে ডাবের জলের খেলার ঘটে গো রন্ধন চড়াই।
ও রে লোহার বাসরে বন্ধন কোথায় পাবো ভাত?
আমার ভাত হইল তর তর গো, ব্যঞ্জন রইল বাকি। আমার ভাত হইল তর তর গো, ব্যঞ্জন রইল।
ওরে লোহার বাসরে বন্ধন কোথায় পাবো ভাত?
ওরে খাইবে বলে প্রাণের স্বামী গো শুয়ে নিদ্রা গেল।
ওরে
ওরে খাইবে বলে প্রাণের পতি গো শুয়ে নিদ্রা গেল।
ওরে লোহার বাসরে বন্ধন কোথায় পাবো ভাত? তুমি খাইতে চাইলে প্রাণনাথ, খাইতে প্রাণনাথ, লোহার বাসরে বন্ধন কোথায় পাবো ভাত?
হাই ঠাকুর, হাই ঠাকুর, এখন কি করি আর কোথায় যাই? এই তো আমার প্রাণের প্রতি খাইতে চেয়ে শুই নিদ্রা গেল। আজকে আজকে আমি কেমন করে তাকে জাগাবো? মাস্টার, ওই আমার মন প্রাণ না, ওরে ভাত হলো ভজন করো,
ওই রন্ধন হলো ভাত আবার প্রাণ না ভাত হই রন্ধন হইল, রন্ধন হলো ভাত আবার।
আমার ভাত হইল তর তর গো, ব্যঞ্জন রইল বাকি।
ওরে
আমার ভাতে হইল তর তর গো, ব্যঞ্জন রইল বাকি।
ও আমার মন প্রাণ
ভাত হলো
ভজন করো, রন্ধন হলো ভাত।
আমার মনের ব্যথা মনে রইল গো, আর বলিব কারে? আমার মনের ব্যথা মনে রইল গো, আর বলিব কারে?
ও আমার মন প্রাণ কোন ভজন করো, রন্ধন হলো ভাত আমার।
আমার কাছে আছে ডাব নারিকেল, খাওয়ার মানুষ নাই। আমার কাছে আছে ডাব নারিকেল, খাওয়ার মানুষ নাই।
মন প্রাণনাথ কোন ভজন করো, রন্ধন হলো
আমার অন্তলের পান অন্তলে রইল, খাওয়ার মানুষ নাই। আমার অন্তলের পান অন্তলে রইল, খাওয়ার মানুষ নাই।
রন্ধন হইল ভাত
হাই ঠাকুর, আমার প্রাণপতি তো সেই নিদ্রা গেল। আমার প্রাণপতি তো আজকে সেই নিদ্রা গেল ঠাকুর। আজকে আমি কেমন করে তাকে জাগাবো? ওগো ওগো নগরবাসী, আরে ও নগরবাসী, তোমরা কি বলতে পারবে গো আমার প্রাণপতি শুয়ে নিদ্রা গেল, আজকে কেমন করে আমি তাকে জাগাবো?
দু চারটে লাথি মেরে দাও।
এই লোকটা আবার কোত্থেকে এসে কি বলছে? ওগো লোকটা, স্বামীকে কোনদিন স্ত্রী হয়ে গায়ে লাথি মারা যায়?
তাহলে গলা টিপি দাও।
স্বামীকে একবার আব্বা বলে দেখো,
ওগো মেয়েটা, এই তোমার এই গ্রামের এই মেয়ে ছেলেরা ভাতার কি আব্বা বলি ডাকে নাকি? আমাকে এই কথা বলতে বলছে।
তুমি বলে দেখোই না।
ঠুকার আব্বা, মুনির আব্বা, আমি কিছুই বলবো না। আমার উস্তাদ বলে দিয়েছে, ওই যে বাবার বাড়ি থেকে যে আগর চন্দন সোয়া চন্দন এনেছো, সেটা তোমার পতির গায়ে ছিটিয়ে দাও, দেখো তোমার পতি চালা পেলে পেতেও পারে। ওরে আগর চন্দন, ওরে সোয়া, ও চন্দন হস্তে তুলে আজ নিল গো।
হাতের চন্দন সুয়াসনের হস্তে তুলে নিল গো, আতর গন্ধ সুয়াসনের হস্তে তুলে নিল গো, আতর গন্ধ।
ওরে এই আগর চন্দন সোয়া চন্দন গো হস্তে তুলে নিল।
ও রে
ওরে এই আগর চন্দন সোয়া চন্দন গো হস্তে তুলে নিল।
ও রে আতর গন্ধ সুয়াসনের হস্তে তুলে নিল গো, আতর গন্ধ।
ওরে সেই দিনেতে সুন্দর বেউলা গো কোন কর্ম করিল। ওরে সেই দিনেতে সুন্দর বেউলা গো কোন কর্ম করিল।
ও রে আতর গন্ধ সুয়াসনের হস্তে তুলে নিল গো, আতর গন্ধ।
ওরে পাংখার উপর লিয়া চন্দন গো ছিটাইতে লাগিল। ওরে এ পাংখার উপর লিয়া গন্ধন গো ছিটাইতে লাগিল।
ওরে আতর গন্ধ সুবাস আমার হস্তে তুলে নিল গো, আতর গন্ধ।
ওরে এই এক সিটন দুই সিটন গো তিন সিটন দিল। ওরে এই এক সিটন দুই সিটন গো তিন সিটন।
ওরে আতর গন্ধ সুবাস আমার হস্তে তুলে। ওরে এত রাতে তুমি বেলা কেন জাগাইল? ওরে এত রাতে আমায় বেলা কেন জাগাইলে?
লাগাইলে ভালোই করলে গো প্রেমালিঙ্গন।
ওরে জাগাইলে ভালোই করলে প্রেমালিঙ্গন দেব।
ওরে এ থাকেন থাকেন প্রাণের স্বামী গো চিত্রে খেওয়া দিয়ে আমি কাল সকালে দিব আলিঙ্গন ঘর শীতল হয়ে।
ওরে বুঝেছি বুঝেছি কোনা ওই অন্য একটা, ওরে বুঝেছি বুঝেছি কোনা ওই অন্য একটা। ওরে তোমার বাবার বাড়ি আছে রাখালো বায়ু, ওরে তোমার বাবার বাড়ি আছে রাখালো বায়ু। ওরে এই তাহার জন্য তুলে রেখেছে তোমার নয়া নিজ বন, ওরে তাহার জন্য তুলে রেখেছো নয়া নিজ বন।
আস্তে দেওয়ার, আস্তে থামো। আসলে কথা না বললেই নয়।